খাঁটি চিনতে হলে স্বাদ ঘান নিয়ে আসে না নকল বুঝতে হবে। তবে আমরা জোর গলায় বলতে পারি, আপনার বাজেটে সেরা মানের গুড় পাটালি পাবেন আমাদের থেকে। আমরা জিরান কাঠের রস ব্যবহার করে গুড় এবং পাটালি তৈরি করে থাকি। জিরান কাঠের রস সংগ্রহ থেকে শুরু করে রস জ্বালানো এবং গুড় হওয়া পর্যন্ত আমাদের দক্ষ গাছেদের দ্বারা আমরা সবকিছু করে থাকি। ইনশাল্লাহ একবার নিয়ে দেখেন, ঠকবেন না। খাঁটি ভেজাল মুক্ত গুড়ের যে বৈশিষ্ট্য, সবগুলো বৈশিষ্ট্য আমাদের পণ্যে পাবেন। আমি একটু দেখাই, আমাদের মতো অল্প একটু পাটালি হাতে নেবেন, এভাবে ডলবেন, দেখবেন একদম হাতের সাথে সফট হয়ে যাচ্ছে, কোনো চিনি চিনি ভেসে উঠবে না। একটু মুখে দিয়েও দেখতে পারেন, মুখে দেওয়ার পর যদি একদম নরম হয়ে গলে যায় তাহলে বুঝবেন গুড় একদম সঠিক।
আমাদের খেজুরের গুড় পাটালি শতভাগ ভেজাল মুক্ত। আজ ভালো পণ্য দিলে আগামীতে আবার অর্ডার করবেন, এটাই আমাদের মূল লক্ষ্য। জিরান কাঠের রসটা হচ্ছে রস সংগ্রহ করে 3 থেকে 4 দিন বিরতি দিয়ে গাছ কেটে যে রস সংগ্রহ করা হয় সেটাই জিরান রস। এই রস যেমন সুমিষ্ট, এর গুড় পাটালিও খুবই সুমিষ্ট ও সুস্বাদু।
প্রাচীন বাড়িতে পাবেন দানাদার গুড়, ফয়েল পাটালি, চকলেট গুড় এবং ঝোলা গুড়। এছাড়াও রয়েছে শীতের উৎসবকে সহজ করতে আমাদের ঢেকিতে ভাঙানো আতপ চাউলের গুঁড়া। আপনার যতটুকু প্রয়োজন আপনি অতটুকু নিতে পারবেন, 1 কেজি, 2 কেজি, 5 কেজি, যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। এছাড়া রয়েছে একটি আকর্ষণীয় কম্বো অফার, 2.5 কেজি গুড়ের সাথে 1 কেজি ঢেকিতে ভাঙানো আতপ চাউলের গুঁড়া, একটি আকর্ষণীয় প্রাইস নিতে পারবেন। আপনি অর্ডার করবেন, ডেলিভারি ম্যান আপনার বাসার সামনে যাবে, আপনি খেয়ে টেস্ট করে নিতে পারবেন। তো আর দেরি কেন, এখন অর্ডার করতে নিচে অর্ডার নাম্বার ক্লিক করুন অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Taste the pure food.